আসসালামু আলাইকুম my little friends. এবার আমি নিয়ে এসেছি ইন্টেলিজেন্স স্টিক। দেখো, এই স্টিকগুলো দিয়ে ওয়ান টু আমরা শিখতে পারি, তারপরে আমরা শিখতে পারবো অ্যাডিশন, সাবস্ট্রাকশন, ডিভাইডেড, ইকুয়াল, এগুলো সব শিখতে পারবো। দেখো, এই স্টিকগুলো খুবই নড়ে চড়ে। আর আমার হাতে এই ব্রেসলেটগুলো তোমরা দেখতে পারো। দেখো কি সুন্দর ফ্রুটস আছে, অ্যানিমাল আছে, খুবই সুন্দর। এগুলো ঘুরে, যেরকম এটা পাইনঅ্যাপেল, এটা ওয়াটারমেলন, এটা ক্যাট, এটা ডগ। খুবই সুন্দর, তাই না? আল্লাহ হাফিজ।